মন্তেশ্বর বিধানসভার বিধায়ক মেমারি দু নম্বর ব্লকে সাতগেছিয়ায় বিধায়কের দলীয় কার্যালয়ে SIR সংক্রান্ত বিষয় নিয়ে মেমারি দু নম্বর ব্লক কমিটির সঙ্গে আলোচনা করেন এবং সেই আলোচনা সভার শেষে তিনি সাংবাদিক বৈঠক করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, ব্লকের সকল শাখা সংগঠনের সভাপতি এবং সমস্ত স্তরের নেতৃত্ব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুনব এদিনে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি পাঁচ হাজার স্কোয়ার ফিটের গোডাউন ঘর, এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন eight nine six double seven nine five zero double six অথবা eight two five zero five nine two four zero three এই নাম্বারে।
মেমারি টু ব্লকে সাতগেছিয়া বিদ্যালয় বিধায়ক কার্যালয়ে বসেছি, যেখানে ব্লক নেতৃত্বরা আছেন এবং নটি অঞ্চলের অঞ্চল সভাপতিরা আছেন, পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষরা আছে, ফ্রন্টাল অর্গানাইজেশন আছে। মূলত আজকে আলোচনা হলো SIR. আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি সাধারণ সম্পাদক, তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলীয় কর্মীদের জন্য SIR নিয়ে সুনির্দিষ্ট কিছু কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি রূপায়িত করার জন্য আজকে আমি বসেছি। পাঁচ পাতার একটা হ্যান্ড নোট তিনি দিয়েছেন, আমি জেরক্স করতে দিয়েছি। প্রতিটি অঞ্চলে সেটা আমি দেব, একেবারে বুথ লেভেল থেকে অঞ্চল লেভেল পর্যন্ত, ব্লক লেভেলে এবং পঞ্চায়েত সমিতি, আমরা যে যেখানে আছি অভিষেক ব্যানার্জি বা দলের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা আমরা মেনে চললে আশা করা যায় SIR মতন যত পাহাড় পর্বত থাকুক না কেন ভোটার লিস্ট থেকে কেউ বাদ যাবেন না। এটা হলো একটা। দ্বিতীয় একটা হলো সেন্সাস, লোক গণনা, জনগণনা। এটা ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক দেখে, যেখানে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী তার দায়িত্বে আছে। আর একটা হলো ভোটার লিস্ট। যেভাবে নির্বাচন কমিশন এস SIR কে চাপিয়ে দিয়ে ভোটার লিস্ট করতে চাইছে, এইভাবে চাপাচাপি আগে ছিল না। এটা বলা যায় ক্ষমতার অপব্যবহার, বলা যায় মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা করব না, এই বিরোধিতার জায়গা নেই। নির্বাচন কমিশন অটোনোমাস বডি, সে এটা কর্তা করবে।
এর আগে বছরে চারবার নতুন ভোটারদের তালিকাভুক্ত করা হতো, জানুয়ারিতে, এপ্রিলে, বোধহয় অক্টোবর, ডিসেম্বর, এইভাবে চারবার হতো। এখন সেটা ফ্রিজ হয়ে গেছে। ওইভাবে ভোটার তালিকার সংশোধন হবে না, তালিকাভুক্ত হবে না, যা হবে এসআইআর এর মাধ্যমে। এই কারণে প্রায় পনেরোশো পৃষ্ঠা সারা রাজ্য জুড়ে এসআইআর এসআইআর আইআর এর যারা বিএলও আছেন, মানে বুথ লেভেল অফিসার, তার তালিকাটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আমি সেই তালিকা পেয়েছি, আমাদের কর্মীরাও পেয়ে যাবে। কোন অঞ্চলে কোন বুথে কোন পার্টে বিএলও আছে, মোবাইল নম্বর সমেত তার নাম আছে। এটা যদি অঞ্চল অঞ্চল ধরে নেয়, তাহলে ওই বিএল বিএলও এক ইঞ্চি জায়গায় নিজের স্বাধীন নিজের স্বেচ্ছাচারিতার পাবেন। দলেরও নির্দেশ, কাজ করুন, বিএলওকে চেপে ধরুন। প্রত্যেকটি গ্রামে নয়, প্রত্যেকটা ভোটারের কাছে তিনবার করে যাবে। আজ থেকে তা শুরু হয়েছে, চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। কর্মীদের বুঝে নিতে হবে, ভোট দেরি আছে, ভোট হবে হয়তো জুন মাসে। এখন যে সময়টা আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি দশ, ছয়, সাত, ছ তারিখ পর্যন্ত, এই সময়টা যে অঞ্চলে যতগুলো বুথ আছে, আমি যেমন সার্বিকভাবে সবাইকে নিয়ে বসছি, অঞ্চলের দায়িত্ব প্রত্যেকটা বুথের পাঁচজন দশজন কর্মী নিয়ে বসা। কেউ যদি মনে করে আমি করব, এটা আত্মহত্যা করা হবে, অন্যায় করা হবে, ভুল করা হবে। বুথের কর্মীরা সজাগ থাকলে বিএলও কোনো বাড়িতে আপনার কাউকে বাদ দিতে পারবে না। তারা হার্ড কপি দেবে, একটা ফর্ম দেবে, সেই ফর্মটা বাড়ি বাড়িতে দেবে, তিনবার যাবে। তিনবার এলেন কিনা দেখবেটাকে বুথের কর্মীরা সজাগ না থাকে, এবং তিনবারে দেওয়ার পরে ফর্ম ফিল আপ করার জন্য বারো দফা তাকে যে কোনো একটা তার পক্ষে কাগজপত্র দিতে হবে। তারও তালিকা আমার আছে, আমি সেটা দিয়ে দেব। এখন প্রশ্ন হলো, তিন দফা দেখার পরে, যোগাযোগের পরে বিএলও যে ফর্ম দেবেন, ফরম্যাট দেবেন, সেটা বুঝে নেওয়া, তথ্যভিত্তিক ফর্ম পূরণ করা। যখন বিএলও ফর্মটা নিয়ে নেবে, প্রত্যেক কর্মীদের কর্তব্য হবে লিখিতভাবে প্রত্যেকটি ভোটার তার রিসিপ্ট দেবে। রসিদ যদি না নেয় প্রমাণ থাকবে না, বাদ গেলেন অন্তর্ভুক্ত হলেন কেউ জানতে পারবে না। অনলাইনে যেন কেউ ভোটার লিস্টটা না পাঠায়, অনলাইনে পাঠালে তাকে প্রুফ নেই।
হার্ড কপি দিতে হবে, দেওয়ার পরে যে রসিদ দেবেন সেটা হলো প্রমাণ। বাদ যাবে কি যাবে না সেটা একটা দিক। আমার দৃঢ় বিশ্বাস, দল যে কায়দায় অনুশীলন আগে করেছে, আমি খবর পেয়েছি, এখন করছে, বাদ পড়ার সম্ভাবনা কম। তবু আমার ভোটার আমাকে দেখে নিতে হবে, পাড়ার ভোটার পাড়াতে দেখবে, প্রত্যেক বাড়ি বাড়িকে ইনভলভ করতে হবে। নেতারা না ঘুমিয়ে সকালবেলায় সাতটা থেকে নিয়ে দশটা পর্যন্ত প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন বুথ ভিত্তিক। দুপুরে দু ঘন্টা খেয়ে আরাম করবে, তিনটে থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়ি বাড়ি ঘুরবে। এটা আমি ডিউটি দিচ্ছি, তাহলে কিচ্ছু হবে না কিন্তু, কারণ এর ফাঁক দিয়ে বন্দুক বা নল ঠিক করে ফায়ার করে বেরিয়ে চলে যাবে। কেউ কারোর গায়ে দোষ দেওয়ার দরকার নেই। সাতগেছিয়া টু কী হবে সাতগেছিয়া বুঝে নেবে, বোয়ার ওয়ান কী হবে তারা বুঝবে। সামগ্রিকভাবে আমরা ব্লক কমিটি করেছি, আমরা বুঝে নেব, কিন্তু নিজের জায়গাটা অঞ্চলে নিজেকে বুঝে নিতে হবে। শাখা সংগঠনের কাজ হবে তাদের সাথে সাপোর্ট দেওয়া, সমর্থন দেওয়া। এই সমস্ত বিষয়ের উপরে অভিষেক ব্যানার্জি ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রায় বোধহয় পাঁচ পাতার একটা গাইডলাইন দিয়েছেন। আমি সেটা প্রত্যেক অঞ্চলে অঞ্চলে দিতে চাইছি। এটা বোঝা গেল। চার নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত ভারতবর্ষে বোধহয় বারোটি রাজ্য, আন্দামান নিকোবর বাদ দিয়ে প্রত্যেকটি রাজ্য যেখানে ভোট হয়, আঠাশটি রাজ্যে ভোট হয়, আর ছটি রাজ্য আছে কেন্দ্র শাসিত। আঠাশটি রাজ্যের মধ্যে বোধহয় এগারোটি রাজ্যে এই ভোটার তালিকা সংশোধন হচ্ছে। ইউপিতে হচ্ছে, ছত্তিশগড়ে হচ্ছে, কেরলে হচ্ছে, তামিলনাড়ুতে হচ্ছে, মধ্যপ্রদেশে হচ্ছে, পশ্চিমবাংলায় হচ্ছে, বিহারে, বিহার হয়ে গেছে। এখন এটা কর্মীদের বুঝে নিতে হবে। আমি কর্মীদের বলবো অন্ধ অন্ধর মতন বলবো না, পড়াশোনা করতে হবে। আমি না পারি, যে পারবে তাকে জিজ্ঞাসা করি। আমি তো এই বিষয়ে শিক্ষক ছিলাম না, ছাত্র ছিলাম। এখন আস্তে আস্তে শিক্ষকতার দিকে এগিয়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করছি। প্রত্যেক কর্মী নেতাদের বুঝে নিতে হবে ভোটার তালিকা থেকে একজন জেনুইন ভোটারের নাম যেন বাদ না যায়। মুখ্যমন্ত্রী বলেছেন, আজকে সবাই সেটা ব্যক্ত হবে। যে প্রেরণা মুখ্যমন্ত্রী বলছেন, অভিষেক বলছেন, আমি বলছি, ব্লক সভাপতি বলছে, একইভাবে অঞ্চলকে বলতে হবে, একেবারে বুথ লেভেলের কর্মীদের বলতে হবে। কে কাকে গাল দেন, কে কাকে মানেন না, ওসব ঝগড়া খতম। এটা অস্তিত্বের লড়াই।
আজকে স্যার কোন আজকে স্যার কোন জায়গায় আলোচনাটা হচ্ছে?
আমি আলোচনা করছি সাতগাছিয়ায়, এই বিধায়ক অফিসটা আমি করেছি পাঁচ বছর, খানি টানছি, সেখানে আমরা এসেছি। এখানে অঞ্চলের ওই ফ্রন্টাল অর্গানাইজেশন তারা এসেছেন, তারপরে কমিটি এসেছে, এদের সাথে আলোচনা করে কাগজগুলো বুঝিয়ে দেব। সময়ের দাম দিতে হবে, এক মাস সময় দেখতে দেখতে পার হয়ে যাবে। আজকের দিনে কি কাজ করলাম আগামীকাল বা রাত্রে বসে ভাবতে হবে, কাল কি করব সকালে ভেবে সন্ধ্যায় আবার খাতা তৈরি করতে হবে, তারপরের দিন কি করবো, একেবারে এক মাসের ডায়েরি তৈরি করে নে। নভেম্বর চার তারিখ পাঁচ তারিখ হতে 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 কোন দিন কোথায় কি, অন্য অঞ্চলের ব্যাপারে মাথা ঘামাতে হবে। ব্লক যদি বোঝে, আমরা বুঝি, তাহলে চটজলদি দশ দিনের মধ্যে একটা সমীক্ষা করব, তিনবার সমীক্ষা করে নেব, সেটা এখন নয়, দশ দিন পরে। আর বিএলওকে একেবারে এইভাবে চেয়ে ধরতে হবে, সমস্ত কিছু নির্ভর করছে বিএলওর উপরে। বিএলও সার্টিফিকেট না দিলে, সই না করলে ভোটার লিস্টে আমার সই করা কাগজে ভোটার লিস্ট উঠবে না, ব্লক করলেও হবে না। এটা নির্বাচন কমিশন কর্তৃক যে তালিকা তৈরি হয়েছে ওই ভোটার লিস্টে সংশোধন, সংযোজন, বিয়োজন যা কিছু ওরা করবে। আমাদের বক্তব্য জেনুইন ভোটার কেউ বাদ না যায়, এই কারণে এটা প্রায়োরিটি, এটা আপাতকালীন একটা যুদ্ধ, মানুষকে বাঁচানোর যুদ্ধ, ভোটার তালিকায় নাম যুক্ত হবে তার জন্য যুদ্ধ। কোনোভাবে নির্বাচন কমিশন আমাদের ঘাড়ে চেপে সাতগেছিয়া এই মেমারি টু ব্লকের একটা ভোটারের নাম যেন কাটতে না পারে, এটা আমার অঙ্গীকার থাকে। আমি যদি সাতগেছিয়া ওয়ানের নেতা বা কর্মী হই, আমার দায়িত্ব থাকবে দু হাজার দু সালের ভোটার লিস্টে। শুনছি সেই না সেই ভোটার লিস্ট নাকি অনেক গোলমাল, আমি এখন বলবো না, আমাকে ঠিক করতে হবে দু হাজার দু সালের ভোটার লিস্ট থাকলে ওইটা হইলো আসল, এতে নাম থাকবে হবে, বাবা মায়ের নাম থাকলে সেই লিঙ্কে ভোটার হবে। এই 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 বিষয়গুলো প্রত্যেকটি কর্মীকে ভালো করে বুঝতে হবে, বাড়িতে বোঝাতে হবে। আমাদের নির্বাচন এই কি নাম পার্টি অফিসে বা কারোর বাড়িতে অন্য কোনো আলোচনা নেই, কোনো সমালোচনা নেই, চোখ দুটো থাকবে ভোটার লিস্টে। বিএলওর কোথায় গেল আজকে, আজকে তালিকা তৈরি থাকবে বুথ নম্বর দিয়ে, সেটাও তারা জানতে পারবে। আর এই তালিকায় নাম যাদের থাকবে বিএলওর, তাদেরকে ধরার দায়িত্ব আমার নয়, কিন্তু আমি অন্যভাবে ধরবো। এই কর্মীদের আজ থেকে পরীক্ষা শুরু হয়ে গেল, একদিন চলে গেল, আছে আর উনত্রিশ দিন। এই উনত্রিশ দিনে শিডিউল তৈরি করবে, নিজের এলাকা ছেড়ে কেউ যাবে না। শাখা সংগঠনের দায়িত্ব হলো তারা নজরদারি করবে।
যুব করবে, মহিলা করবে, আইনটিসি করবে, শিক্ষকরা করবে, সেটা আমি একটা মনিটরিং কমিটি করে দেবো। তারা খবর নেবে কি করলেন আজকে। এখানে মানে কুড়ি জনের একটা সমীক্ষা অথবা নজরদারির কমিটি হবে। দশজন ওপার থেকে আসবে, মন্তেশ্বর থেকে, এখান থেকে দশজন। এটা দুটো টাইম থাকবে, আটটা থেকে বিকেল তিনটে পর্যন্ত আর বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। দুটো টিম এখানে বসে থাকবে। এরা অঞ্চল ভিত্তিক নজরদারি করবে, সমস্যা হলে তারা জানাবে, ডিপার্টমেন্টে জানাবে, আমাদেরকে জানাবে। সেই পর্যবেক্ষণ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.